ক্রিকেট বিশ্বের সামনে যেন নতুন এক ব্র্যাডম্যানের আগমন। শ্রীলঙ্কার কামিন্দু মেন্ডিস টেস্ট ক্রিকেটে রেকর্ডের পর রেকর্ড গড়ে চলেছেন, প্রতিবারই নিজেকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছেন। অভিষেকের পর থেকে টানা আট টেস্টে ন্যূনতম এক ফিফটি করে কামিন্দু ইতিমধ্যে বিশ্ব ক্রিকেটে নিজের এক স্থায়ী আসন করে নিয়েছেন। এবার নিউজিল্যান্ডের বিপক্ষে গল টেস্টে একশো বিরাশি রানে অপরাজিত থেকে তিনি আরও একাধিক রেকর্ড গড়ে বসেছেন, যা তাকে ডন ব্র্যাডম্যানের সঙ্গে জুড়ে দিয়েছে। গল টেস্টে হাজার রানের মাইলফলক পেরিয়ে গেলেন মাত্র তেরো ইনিংসে। ইনিংসের হিসাবে যেটি দ্বিতীয় দ্রুততম। টেস্ট ইতিহাসে কামিন্দুর চেয়ে কম ইনিংসে হাজার করতে পেরেছেন শুধু দুইজন, ইংল্যান্ডের হাওয়ার্ড সাটক্লিফ ও ওয়েস্ট ইন্ডিজের স্যার এভারটন উইকস। দুজনেরই লেগেছিল বারো ইনিংস। উনিশশো পঁচিশ সালে সাটক্লিফ এই কীর্তি গড়ার পর উনিশশো উনপঞ্চাশ সালে তার পাশে বসেন এভারটন উইকস। এরপর গত পঁচাত্তর বছরের মধ্যে হাজারের মাইল ফলকে কামিন্দুই দ্রুততম। সর্বকালের সেরা স্যার ডন ব্র্যাডম্যানেরও লেগেছিল কামিন্দুর মতোই তেরো ইনিংস। কামিন্দু মেন্ডিস এখন বিশ্ব ক্রিকেটের সেই বিরল ব্যাটারদের একজন, যিনি তার প্রথম তেরো ইনিংসে পাঁচটি সেঞ্চুরি করেছেন। এই কীর্তিও তাকে কিংবদন্তি স্যার ডন ব্র্যাডম্যানের সঙ্গে যুক্ত করেছে। এছাড়া ওয়েস্ট ইন্ডিজের জর্জ হেডলিরও রয়েছে রেকর্ডটি। সব মিলিয়ে কামিন্দু দ্রুততম পঞ্চম সেঞ্চুরির তালিকায় যৌথভাবে তৃতীয়। তবে এশিয়ান ব্যাটারদের মধ্যে পঁচিশ বছর বয়সী এই লঙ্কানই দ্রুততম। ইনিংসের হিসেবে পাঁচ সেঞ্চুরির দ্রুততম রেকর্ডটি এখনও স্যার এভারটন উইকসের দখলে, যিনি মাত্র দশ ইনিংসে এই কীর্তিটি গড়েছিলেন। ব্যাটিং গড়ের হিসাবেও এই মুহূর্তে ব্র্যাডম্যানের আশেপাশেই কামিন্দুর অবস্থান। টেস্ট ক্যারিয়ারে এই মুহূর্তে তার গড় একানব্বই দশমিক দুই সাত, যা হাজার রান করা ব্যাটারদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। লঙ্কান এই ব্যাটারের টেস্ট ক্যারিয়ারের স্বপ্নযাত্রা শুরু হয়েছিল বাংলাদেশের বিপক্ষে। দুই হাজার চব্বিশ সালের মার্চে সিলেট টেস্টে তিনি দুই ইনিংসেই সেঞ্চুরি করেছিলেন। এরপর থেকেই তার সেঞ্চুরি এবং ফিফটির ধারাবাহিকতা চলছে। টেস্ট ক্রিকেটে এরকম দুর্দান্ত শুরু অনেক ব্যাটারদেরই হয়েছে। কেউ কেউ কিংবদন্তিতে পরিণত হয়েছেন, আবার কেউ কেউ শুরুর সেই ঝলক দেখিয়ে হারিয়ে গেছেন। তবে কামিন্দুর ক্ষেত্রে শ্রীলঙ্কান ক্রিকেট ভক্তদের প্রত্যাশা অনেক। তার ধারাবাহিক পারফরম্যান্স এবং কঠিন পরিস্থিতিতে রান করার সামর্থ্য তাকে ভবিষ্যতে বড় মঞ্চের জন্য উপযুক্ত করে তুলেছে।
লঙ্কান ক্রিকেটে নতুন এই রান মেশিনের ভবিষ্যৎ কতটা উজ্জ্বল হবে সেটাই এখন দেখার বিষয়। তবে আপাতত বলা যায় শ্রীলঙ্কা তাদের হাতে এক বিশাল প্রতিভা পেয়েছে। কামিন্দু মেন্ডিসের এই যাত্রা তাকে ক্রিকেটের ইতিহাসে নতুন এক ব্র্যাডম্যান করে তুলবে কিনা তা সময়ই বলে দিবে। Abu Talha, on field.